শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব।
দর্শনার্থীরা যারা মেলার মধ্যে প্রবেশ
শিব
এবং আপনারা একটু এগিয়ে গিয়ে ওদেরকে আপনারা একটু সহযোগিতা করুন। পাচ্ছেন যেটা প্রধান সন্ন্যাসী প্রধান সন্ন্যাসী আপনাদের মেলা সম্পর্কে আমাদের এই লাইভ সম্প্রচারণ করছেন এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা ইউটিউবার এবং চ্যানেলের কর্তা কর্তা তারা এসছেন এবং তাদেরকে আমাদের আসার জন্য এবং এই মেলাটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ।
গাজন গাজন মেলা চৈত্র মাসে প্রচুর লোকের লোকারণ্য। আমি প্রধান সন্ন্যাস, একটু একটু গলা বসে গেছে, বেশি করে বলতে পারছি না। আমার নাম আমার নাম কানাই চন্দ্র খাঁড়া। আমি আমি মেন বক্তা, প্রধান সন্ন্যাস।
আমাদের এটা আড়াইশো বছরের মেলা প্রায়। এখানে একজন, নামটা হচ্ছে আমার এই মুহূর্তে মনে নাই, ওদের বাড়িতে ভাতের হাঁড়ির পিঁড়ি ছিল আগেকার সময়, বনের মধ্যে বাড়ি ছিল, তাতে শিবের লিঙ্গ দেখা যায়।
এই চড়ক মেলার পরেই ঠিক আমরা অনুষ্ঠিত করতে চলব এক আতশবাজি অনুষ্ঠান।
তারপরে মাটি মাটি খুঁড়তে দেখা যায় যে শিবের লিঙ্গ, বাবা নিচে নেমে যায় প্রায় কুড়ি ফুট বাইশ ফুট নিচে।
যারা মানত করেছিলেন এবং তাদের মনস্কামনা পূরণ হওয়ার পর মেলা কমিটির সাথে সহযোগিতা করে তারা নিজেদের মনস্কামনা পূরণের উপলক্ষে একটি একটি গাছ দিয়েছেন।
তো তারপরে বাবার ওইখানে বসে যায়, তারপর আর কোথাও যায় না। পরবর্তীকালে আমরা সে আমার দাদুর বাবা ধরণী পাঠক ছিলেন, ও উনি প্রথম থেকে সেবায়িত হয়েছেন এবং আমাদের এখানে ওনার যে ওই জগদীশ বাবু যে ছিলেন, যিনি যার বাড়িতে শিব উঠেছিলেন, ওনার হচ্ছে সম্পত্তি যা কিছু আমার দাদুর বাবাকে দিয়ে যায়, ধরণী পাঠককে।
তাই আমরা কমিটির তরফ থেকে আস্তে আস্তে একটি একটি গাছ অ্যানাউন্সমেন্টের মধ্য দিয়ে তাদেরকে প্রজ্বলিত করব এবং আপনাদের মনোরঞ্জন মনোরঞ্জন করব।
আমার নাম দেবাশিস পাঠক। আমি আমার বাবা পরপর আমাদের জেনারেশন টু জেনারেশন চলছে, আমরা এইভাবে সেবায়িত হিসাবে চলে এসেছি, এইভাবে চলছে আমাদের প্রায় আড়াইশো বছরের মেলা, গাজন মেলা, এইভাবে আমাদের হতে থাকে।
দাদা ভাই যারা মূল রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, যদি সম্ভব হয় আপনারা একটু এগিয়ে যান। পেছনে অনেক
আমাদের এই পূর্ব দক্ষিণ ময়না পাঁচচোখরা ময়না ব্লকেরই প্রচণ্ড ঐতিহ্যবাহী শিবালয় মন্দির।
পূর্ব দক্ষিণ ময়না পাঁচপুকুরের সেই ঐতিহ্যবাহী মেলার আজকে অন্তিম দিন, অর্থাৎ সড়ক দিন।
আমরা এই রামেশ্বরজির মন্দির দীর্ঘদিন থেকে ইতিহাস সৃষ্টিকারী, খুব সুনামধন্য, ঐতিহ্যবাহী, বহুদিন থেকে এই চড়ক মেলা হয়ে আসছে।
এই চড়কের শেষ লগ্নে আমরা আমরা অনুষ্ঠিত করতে চলেছি এক বিশাল বিচিত্র অনুষ্ঠান।
বহু আপনি দেখেছেন বহু দর্শনার্থী এবং ভক্তগণ বাতাসা ছড়ানো দিচ্ছেন, ব্যাপক সন্ন্যাসী হয়।
তাই সমস্ত সঙ্গীত প্রিয় মানুষদের কাছে আমরা আশা রাখবো আপনারা আসুন এবং অনুষ্ঠানটিকে উপভোগ করুন এবং নতুনভাবে আমাদেরকে প্রেরণা দিন।
এখানে এই যে আমাদের দেবতা মহেশ্বর, রামেশ্বরজিউ আরাধ্য দেবতা, উনি জাগ্রত, সমস্ত মানুষের মনোবাঞ্ছা মনস্কামনা পূর্ণ করেন।
আগে আমরা আরো মেলাটিকে সম্প্রচার করতে পারি বিভিন্নভাবে, বিভিন্ন রূপে, বিভিন্ন আঙ্গন থেকে।
উনাকে যে উনার কাছে যদি মানুষ মানত করেন তার মনস্কামনা পূর্ণ করা হয় এবং প্রচণ্ড পরিমাণে দর্শনার্থী আসেন।
তাই আপনাদের মনোরঞ্জন করার জন্য আমরা ঠিক রাত্রি সাড়ে নটায় অনুষ্ঠিত করতে চলব আর এস মিউজিক্যাল পরিবারের এক নতুন নিবেদন, নতুন রূপে তারা আপনাদের মনোরঞ্জন করবে।
আমরা নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই মেলাটাকে প্রতিপালিত করি। আর আমাদের আজকের যে বছরের শেষ দিনের চড়ক মেলা, আজকে আমরা সন্ধ্যাতে রেখে প্রতি বছরই রাখি সুন্দর একটি বিচিত্র অনুষ্ঠান।
সেই কল্পনা নিয়ে তারা আসছেন। তাদের বিভিন্ন শিল্প সমন্বয় আপনাদেরকে মনোরঞ্জন বা মনোরঞ্জনকে আরো বিশেষভাবে
এবং রাত্রি বারোটার সময় আমরা পুরানো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আতশবাজির মাধ্যমে এবং শঙ্খধ্বনির মাধ্যমে আমরা সমস্ত শ্রোতা থেকে শুভানুধ্যায়ী সেই অনুষ্ঠান পর্বে যারা থাকে আমরা সবাই উপভোগ করি।
আপনাদেরকে রঞ্জিত করতে। তাই কমিটির তরফ থেকে আমরা সমস্ত এলাকাবাসী, গ্রামবাসী এবং দর্শনার্থী দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাবো, আপনারা আসুন, মেলাকে উপভোগ করুন এবং পরবর্তী যে অনুষ্ঠান আমরা দেখেছি এক আতশবাজি, যেটা সন্ধ্যাকালীন অনুষ্ঠান, এবং তারপরেই শুরু করতে চলবো আমরা এক নতুন বা বিশেষভাবে বিশেষ রূপে এক নতুন অনুষ্ঠান, আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান আরিস মিউজিক্যাল ট্রুপের এক বিশেষ অনুষ্ঠান।
খুব সুন্দর পরিবেশের মধ্যে আমাদের মন্দিরের পূজক সাহেব বা সেবায়েতরা আছেন বা সন্ন্যাসীরা আছেন বা আমরা যারা এই গাজন মেলা কমিটির কর্মকর্তা বা কমিটির সদস্যরা আছি, সবাই আন্তরিকতার সঙ্গে আমরা এই মেলাটাকে পরিষ্কার একটা পুনর পুনর্মিলন, আমাদের মিলন মেলা হিসাবে আমরা এটা স্থান পেয়েছি। আমার নাম আমার নাম শচীন্দ্রনাথ মাঝি, আমি এই মেলা কমিটির সভাপতি।
তাই আপনারা আসুন।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.